তাবাং বড়সাঙ্গন জেলা পরিষদের সদস্য দেবেন্দ্র চন্দ্র দাস মহাশয় জিন্দাবাদ। বড়সাঙ্গন জেলা পরিষদ জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি তাবাং মণ্ডলের সভাপতি সঞ্জীব দেব মহাশয় জিন্দাবাদ।
নমস্কার, SONAR CACHAR ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। ফলোয়ার্স, সাবস্ক্রাইবার্স আর ভিউয়ার সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে শিলচর শহরের কাছে চেংকুড়ি রোড সংলগ্ন পূর্ব কচুদরম একটা শ্রীমণ্ডপ, এই শ্রীমণ্ডপে একটা সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে পূর্ব কচুদরম মন্দির কমিটি। এটা বিষ্ণুপ্রিয়া মণিপুরী অধ্যুষিত এলাকা। এখানে জেডপিসি রয়েছেন, তারপরে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ডেভেলপমেন্ট কাউন্সিল, বিএমডিসির চেয়ারম্যান রীতা সিনহা, তো জেডপিসি, তো চেংকুড়ি জিপির নবনির্বাচিত সভাপতি, সবাইকে এখানে সংবর্ধনা দেওয়া হচ্ছে। এই সংবর্ধনা উপলক্ষে অনেক এখানে স্থানীয় বিষ্ণুপ্রিয়া মণিপুরী অধ্যুষিত এলাকার মহিলারা এখানে বসে রয়েছেন। দর্শক, ওনারা সব দর্শক। এদিকে বৈষ্ণব সমাজ দেখুন, ওনারা সব বসে রয়েছেন। এখানে একটা সুন্দর প্রকৃতির একটা মনোরম দৃশ্যের মধ্যে এই অনুষ্ঠানটি হচ্ছে। দেখুন, চতুর্দিকে থেকে প্রকৃতির একটা মনোরম দৃশ্য, সুন্দর। এখানে মণিপুরী সংস্কৃতির মতো এখানে লেইচন্দন দিয়ে বরণ করা হবে সভাপতিকে।
গিরিগিথানি, সভাহান আরম্ভ অসে, লেইচন্দনর পালা চলেছে। লেইচন্দনর পরে আমি ফুতিল বরণ করতাঙাই।
বিএমডিসি সভাপতি রীতা সিনহাকে লেইচন্দন দিয়ে বরণ করা হচ্ছে।
আমার চেংকুড়ি জিপির উপসভানেত্রী, আমার বহুত নাম তো, তেইরে মঞ্চহানাত আনিয়া হেইচা করুরি।
বিজেপি লেইচন্দন দিয়ে বরণ করা
চেংকুড়ি জিপির উপসভাপতি, উপসভানেত্রী, তেইরে মঞ্চ।
সিংহ অনুষ্ঠানটি সঞ্চালনা করছেন। সঙ্গে রয়েছে এখানে বিশ্বজিৎ সিনহা, সমাজসেবী তথা রেলওয়ে ডিপার্টমেন্টে উনি চাকরি করছেন। সঙ্গে ভাগ্যচন্দ্র সিনহাও রয়েছে। এখানে পূর্ব কচুদরম বিষ্ণুপ্রিয়া মণিপুরী অধ্যুষিত এলাকা। বিএমডিসি স্পোর্টস বিভাগের প্রধান বৃন্দাবন সিনহাকে লেইচন্দন দিয়ে বরণ করা হচ্ছে। নীলমণি সিনহা মহাশয়, বিএমডিসির member, executive member, ওনাকেও লেইচন্দন দিয়ে বরণ করা হচ্ছে।
ফুলের মালা দিয়ে বরণ করা হচ্ছে অতিথিদের।
মাল্যদানর পর্বহান চলেছে। মাল্যদানের পরে আমি বরণ করতাঙাই উত্তরীয়লো।
বরণ করা হচ্ছে। স্থানীয় সিনিয়র সিটিজেন বৈষ্ণবদেরও ফুলের মালা দিয়ে বরণ করা হচ্ছে।
রীতা সিনহা মহাশয়কে রাধামাধব জিউ মণ্ডপ কমিটির সাধারণ সম্পাদক অনুপ কুমার সিংহ উত্তরীয়লো বরণ করে। রীতা সিনহাই পাংলাকে আমার ধর্মর যেহান উপনান আছিল, উহান পান করলা। এহান দিদিরাং হেইচা করুরি।
বৃন্দাবন সিংহ।
রাধারানী মা বারো ওয়ার্ডর যে মেম্বার সহ, কিন্তু এ মাণ্ডপ কমিটির সাধারণ সম্পাদক অনুপ সিংহ গিরক বারো আমার এ মাণ্ডপ কমিটির সভাপতি আমার সুবীর দাদা, তানু এসাদে সংবর্ধনা সভা আমি আয়োজন করেছি বুলানিয়ে তানু চেয়ারপারসন ধরে খানি আগে তো বাবা বললাম। কারণ আমি প্রায় এ পূর্ব বছর মালঠেপগ যে পরিস্থিতি এহানাত আছিল, আরো যদি আমরা যদি বজায় থাকি, আমি নিয়ামপারা আপ্রাণ চেষ্টা করতাম।
মণিপুরী ডেভেলপমেন্ট কাউন্সিলের সভানেত্রী রীতা সিনহা এখন বক্তব্য রাখবেন।
আজিকার সম্বর্ধনা অনুষ্ঠান এহানাত সভার সভাপতি মাতুব 24 বছর বাজেট বা ইয়ারলি বাজেট যেহান আহে, ঔহানাত্ত এহান 24-25-র বাজেট এহানাত আজি এ মালঠেপ এগর রন্ধনীয়াগর কা বুলে আমি 5 লাখ আহান এহানাত আর
মন্দিরটা উপরে যায়, আর খানির যে ব্যবস্থা, এটা নিচে হয়। আমি এই সভার মাধ্যমে যিনি জেলা পরিষদ সদস্য আছেন, দেখেন, একলা জেলা পরিষদ বা জিপি সভাপতির ফান্ড থেকে এটা সম্পূর্ণ করা সম্ভব নয়, আমি ওনাকে আগেও বলেছি। কারণ জেলা পরিষদের ফান্ড সামান্য থাকে। আমরা হয়তো জানি না সবাই যে আমরা অনেক সময় বলি যে না, জেলা পরিষদ তো কাম করেনি, এই নি, কিন্তু একটা জেলা পরিষদের আটটা জিপি, 80টা ওয়ার্ড। আর গত যে জেলা পরিষদ যিনি ছিলেন অমিতাভ রায় মহাশয়, হয়তো আপনারা লাস্ট দিকে এসেছেন, উনি 5 বছরে মাত্র 1 কোটি 10 লক্ষ টাকা ফান্ড পেয়েছেন। 60 মানে 10 লক্ষ টাকা হয়ে যাবে। আর আমি কথা দিচ্ছি, আমি এমপি যিনি আছেন পরিমল শুক্লবৈদ্য মহাশয়, আমি উনার কাছ থেকে আরো 5 লক্ষ টাকা আপনাদেরকে নিয়ে এবং 15 লক্ষ টাকা হওয়ার পর দেখা যাবে কি করা যায়। তারপর 26 ইলেকশন এখানে চলে আসবে এবং আমাদের এই বিধানসভায়, আগামী 26-এর বিধানসভায় 100% এখানে ভারতীয় জনতা পার্টির এমএলএ আমরা পাবো। আপনারা হয়তো বলবেন, কেন পাবো, আপনি কেন এত গ্যারেন্টি? আজকের দিনে ভোট যে হয়, ধর্মীয় মেরুকরণে ভোট হয় এবং বরখলা বিধানসভায় প্রায় 52,000 হিন্দু ভোট এখানে বেশি আছে। তাই আমি জোর গলায় বলতে পারবো, এখানে যিনি টিকিট পান না কেন ভারতীয় জনতা পার্টির, 100% আমাদের এখানে এমএলএ পাবো।